আমি প্রশ্নটি করতে চাই যে বিএনপি নেতা সালাউদ্দিন তিনি বলেছেন যে এই সরকার যে অনির্বাচিত, এই কথাটি আমরা বারবার মনে করিয়ে দিতে চাই। আমার প্রশ্ন হচ্ছে অনির্বাচিত এবং অবৈধ এই দুটো শব্দের মধ্যে আসলে পার্থক্য আছে, কিন্তু বিএনপি কি অনির্বাচিত বলতে আসলে কি বোঝাতে চাইছে? যদিও সালাউদ্দিন আহমেদের সেই বক্তব্যের প্রেক্ষিতে উপদেষ্টা ফরিদা আক্তার তিনি বলেছেন আমরা অনির্বাচিত, এটা কে বলেছে? মানে উপদেষ্টা তিনি বলতে চাইছেন যে তারা অনির্বাচিত নন। মানে এই বিষয় নিয়ে আমি আপনার ব্যাখ্যা জানতে চাই যে বিএনপি কেন এই কথা বলছে, বারবার মনে করে দেওয়ার কথা বলছে, মানে আসলেই কি অনির্বাচিত নাকি অবৈধ বলতে চাইছে, কি বুঝবো আমরা?
এটা অনির্বাচিত। আচ্ছা, এই সেদিনের ছেলেটা, এই সালাউদ্দিন, ও রাজনীতি বুঝেটা কি আসলে? ব্যাকগ্রাউন্ড ইন্ডিয়ায় 9 বছর থেকে আসলে বিরাট রাজনীতিক বোদ্ধা হয়ে যায়। এতই বুঝাইছে তাকে, মাস্টারি করছে, সব রাজনীতি বুঝে গেছে। তাও আর কি দেশের রাজনীতি না, রীতিমতন কনস্টিটিউশন এক্সপার্ট সে। নির্বাচিত অনির্বাচিত বুঝে ফেলেছে। কি সাংঘাতিক। সো এগুলা এখন একটা মানুষের তোতা পাখি খাড়া করে তার মুখ দিয়ে যা খুশি বলা চাচ্ছে বলুন। তো এটা সেরকম একটা কিছু আর কি আসলে। এর বেশি এটা কি বলবো এটাকে নিয়ে আমি? ও কি বুঝে একটা দেশে? আচ্ছা, একবারে গোড়ার কথাটা বলি, জিয়াউর রহমান কোন নির্বাচিত ছিল? এটা কবে থেকে কবে পর্যন্ত শাসন করছে খেয়াল রাখেন। ৭৫-এর ৭ই নভেম্বরের পরে ৮ই নভেম্বর অবধি ধরি আমরা, ৮ই নভেম্বর থেকে শুরু করে ৭৯ সালের ফেব্রুয়ারি মাস প্রথম জাতীয় সংসদে বসতে পারছিল। এই পুরোটা, তাও তো ওটা জাতীয় সংসদ, এটা তো ইলেকশন না, প্রেসিডেন্ট ইলেকশন তার না। তাহলে জিয়াউর রহমানের এই তার কোন নির্বাচিত ছিল জিয়াউর রহমান? কি এটা উত্তর দিতে পারবে সালাউদ্দিন সাহেব? আচ্ছা, মনে হতে পারে আচ্ছা বিএনপি দেখালে আমার বিএনপির আমার বড় নেতার বিরুদ্ধে আপনি বড় একটা কালো দিক দেখাইলেন। আচ্ছা ঠিক আছে, শেখ মুজিবটা দেখেন, 10ই জানুয়ারি উনি দেশে ফিরছিলেন ৭২, ইলেকশনটা হয়েছে কবে? ৭৩-এর এপ্রিল সম্ভবত, ৭৩-এর ফার্স্ট হাফে। এই যে সময়টা, এক বছরের বেশি সময়, এই সময়টা শেখ মুজিব কি নির্বাচিত ছিলেন?
তো বুঝে নির্বাচিত অনির্বাচিত অর্থ তাৎপর্য কি? ও কি বুঝে ইন্টারিম শব্দের অর্থ কি? ও জীবনে শুনছে দুইটা কোনো ফারাক আছে কেন? ইন্টারিম আর তত্ত্বাবধায়ক এই দুটোর মধ্যে ফারাক কি? কেন এটি ইন্টারিম বলা হয়? অন্তর্বর্তী এই শব্দের অর্থ কি বুঝছে? আমার তো মনে হয় না কোনোদিন এই শব্দ শুনছে বলে আমার কাছে মনে হয় না। মানুষে বলে, সেও বলতেছে, এই আর কি। বলেন, কিছু একটা বলছেন আপনি।
জি, বলতে চাইছি তাহলে এই যে বারবার জনগণকে মনে করিয়ে দিতে চাই যে এটি একটি অনির্বাচিত।
এই জন্য আমি ওকে মনে করাই দিতেছে আপনি একটা অশিক্ষিত পলিটিক্স। আপনি ইন্টারিম শব্দের ব্যাখ্যা করেন আগে, ওয়াই ইন্টারিম? আর কনস্টিটিউশনে বা পলিটিক্সে ইন্টারিম শব্দের অর্থ কি? অন্তর্বর্তী সরকার মানে কি, তাৎপর্য কি? এটা যদি ব্যাখ্যা করতে পারেন তাহলে বুঝবো যে ন্যূনতম কিছু রাজনৈতিক পড়াশোনা করছেন উনি। এর আগে এত ফাবরবাজি করে উনি যেন না করে, এতে কাপড় চোপড় খুলে ন্যাংটা হয়ে যাবেন উনি রাস্তায়। নিজের নিজের সম্মান নিজের কাছে, ওনার এটা বোঝার উচিত। এত বেপরোয়া হওয়া ঠিক না। ওই ইন্টারিম শব্দের অর্থ যেদিন বুঝবে সেদিন বুঝবে নির্বাচিত অনির্বাচিত কি। আরে আগে তাহলে ব্যাখ্যা করুন, জিয়াউর রহমান নির্বাচিত লোক ছিল? এত বেশি কথা বলে কেন এরা? বেশি কথা বললে, যত বেশি কথা বলবেন ততই আপনি যে একটা অজ্ঞ লোক, একটা রাজনীতি সম্পর্কে ন্যূনতম ধারণা আপনার নাই, এটাই প্রকাশ হয়ে পড়বে। শুধু আপনার না, আপনার উপরে যত বড় নেতা আছে সবগুলোর ন্যাংটা হয়ে যাবে। কাজে একটু কম কম কথা বলেন, বিশেষ করে কনস্টিটিউশন পলিটিক্স নিয়ে একটু কম কথা বলবেন নিজেদের সম্মানের জন্য। এ বিষয়ে কি বলবো আপনাদের? Thank you.
G, but একই বিষয়টা আরেকটু আমি আসলে বোঝার জন্যই বারবার এই বিষয়ে প্রশ্ন করছি। কারণ এর আগে শেখ হাসিনাকে অনির্বাচিত এবং অবৈধ সরকার আমরা বলতাম। তার কারণ তিনি টানা ৩ বার কোন নির্বাচন হয়নি এবং সেটা ভুয়া নির্বাচন ছিল একদম মানে প্রত্যক্ষ অসংখ্য প্রমাণ সেখানে ছিল। তো সে কারণে তাকে অনির্বাচিত এবং ভুয়া ভোটে অথবা অবৈধ প্রধানমন্ত্রী বলা হতো। তাহলে এই যে অনির্বাচিত বলা হতো।
না না না, আপনি অযথা এটা একটা সেম শব্দ বলে ওটার সাথে এটা মাখায় ফেলায় আরো জটিল করে দিচ্ছেন।
না, আমি
ওটা হচ্ছে নির্বাচনটাই হয় না আসলে। আপনি এটার সাথে এটা কেন মিলাচ্ছেন আপনি?
জি। ওইটাকে যেভাবে অবৈধ বলা হতো।
আবার ওটার সাথে এটা কোনো সম্পর্ক নাই, এটা রিলেটেড টু কনস্টিটিউশন। একটা কনস্টিটিউশন গভর্নমেন্ট চালু হওয়ার আগে যেটা থাকে ওটাই ইন্টারিম। ইন্টারিম কেন বলতেছে? ইভেন তত্ত্বাবধায়ক তো বলতে পারতো, এটা বলে নাই কেন? হাসিনাকে কেন তত্ত্বাবধায়ক বলতেছে না? হাসিনা কেন অনির্বাচিত মিস্টেকেনলি, মানে একটা সহজ শব্দটা পাইছে ওটা দিয়ে দিছে, এটা তো ইলেকশনই হয় নাই।
হু, হু।
সকল সিস্টেম চালু আছে বলে দাবি করছে, কিন্তু ইলেকশনে ভোট দিতে যেতে দেয় না, সেটা সম্পূর্ণ এটা অন্য কেস। খালি শব্দগত মিল পাইছে দুটার মধ্যে, এখন ওই অনির্বাচিত আর এই অনির্বাচিত মাখায় ফেলাইতেছে না, অযথা, এটা তো কোনো প্রয়োজন নাই। শেখ হাসিনার এটা তো অনির্বাচিত ঠিক ওই অর্থে নয়, বিনা ভোটের নির্বাচন, একদম সোজা খাস বাংলায় বললে পরে বিনা ভোটের নির্বাচন আর অনির্বাচিত কি এক জিনিস?
জি।
ইউনূস সাহেব কি ইলেকশনে খাড়াইছিল?
তা দুটোর সঙ্গে কেন মিলাচ্ছেন আপনি? আননেসেসারি সিম্পলি শব্দগত একটা মিল আছে দেখে। এবং হাসিনা অনির্বাচিত এটা ভুল শব্দ তো আসলে, এটা বিনা ভোটের নির্বাচন,
জি, জি, পরিষ্কার।
তো সেলফ কন্ট্রাডিক্টরি শব্দ, তো বিনা ভোট আবার নির্বাচন, এটা সেলফ কন্ট্রাডিক্টরি হলো। ভোটে যদি হয় তাহলে নির্বাচিত না কেন এটা? এই জন্য বলা হচ্ছে বিনা ভোট। শব্দ ফ্রেমিংটা খেয়াল করে দেখেন, তারপরে ওটার সাথে এটা কেন কম্পেয়ার করতেছেন?
জি। জি, আপনার বক্তব্য পরিষ্কার।
সিম্পলি এটা ভুল শব্দ ইউজ করছে তারা। হাসিনার বেলায় অনির্বাচিত বলাটা এত স্পষ্ট সঠিক শব্দ না, এর থেকে বেটার খাস বাংলায় বলা বিনা ভোটের নির্বাচন, রাতের ভোটের নির্বাচন, এগুলো হলো খাস শব্দ।
হুম। কিন্তু একইভাবে এখন ইন্টারিম গভর্নমেন্টকে অনির্বাচিত বলাটাও জনগণের জন্য বিভ্রান্তিকর। আমি মনে করি।
বিভ্রান্তি এটা নির্বাচিত কি অনির্বাচিত সেই প্রশ্নই আসে না তো। ও তখন নিজেই বলতেছে আমি ইন্টারিম, ইন্টারিম বারে বারে বলতেছি, ইন্টারিম শব্দের অর্থ বুঝতে হবে আপনাকে। আপনি ভুয়া কনস্টিটিউশনাল এক্সপার্ট হতে গেলে বুঝবেন না তো আসলে। ইন্টারিম কথার মানে কি?
আচ্ছা।
ইন্টারিম কথার মানে হলো আগে একটা ছিল পরে একটা হবে, এই যে মাঝের যেটা, অর্থাৎ অন্য ভাষায় বললে পরবর্তীতে যে সংবিধান সম্মত সরকার হবে, সংবিধানে পৌঁছানোর আগে এটা তার একটা অন্তর্বর্তী কাল আমাদের পাড়াতেই হবে কনস্টিটিউশনটা বানানোর জন্য, নতুন আইন কানুন বানানোর জন্য, তার আগেকার সরকার একটা লাগবে, এটা সেই সরকার, এই অর্থে ইন্টারিম।
হু, হু, হু। জি। হু, হু।
তো ইন্টারিম গভর্নমেন্ট আর প্রশ্ন করার মানে হয় না এটা নির্বাচিত কি অনির্বাচিত, এটা স্টুপিডরা একমাত্র, গাধারা একমাত্র এই প্রশ্ন করবে যে ইন্টারিম গভর্নমেন্ট নির্বাচিত না কেন।
তার মানে অন্তর্বর্তীকালীন সরকারকে অনির্বাচিত বলা বা এই অনির্বাচিত শব্দটাই শব্দটাই
হ্যাঁ, এটা হচ্ছে স্টুপিডিটি। এটা গাধা বললেও গাধারা লজ্জা পাবে আসলে, এটা এমন একটা কথা বলতেছে।
জি। অসংখ্য ধন্যবাদ। আমার মনে হয় যে দর্শকরাও পরিষ্কার হয়েছে যে অনির্বাচিত এবং অন্তর্বর্তীকালীন সরকার এই টার্মটা আসলে ২ টা মানে শব্দ প্রয়োগে এখানে ভুল রয়েছে।
অন্তর্বর্তী মানেই বুঝবেন যে তারা they are under process, Constitutional গভর্নমেন্টটা আনার আগের একটা প্রক্রিয়া এটা।
who, who.
এবং অলওয়েজ যেটা হবে, কনস্টিটিউশনাল গভর্নমেন্ট আসলে সে একটা সংশোধনী পাশ করবে যে ইন্টারিম সময়ে যা কিছু হয়েছে এটা কনস্টিটিউশন অংশ হিসেবে মনে করে নেওয়া হলো, এটা সবসময় হবে।
জি।
শেখ মুজিবের যে শাসনটা ছিল সেটার জন্য লেখা হয়েছে ওটা, কনস্টিটিউশন দেখেন খুঁজেন, ওখানে লেখা আছে যে এই যে ওইখানে লেখা আছে অন্তর্বর্তীকাল শেখ মুজিবের সময়, এবং শেখ মুজিব সেই সময় বহু অধ্যাদেশ জারি করতেছে না কেন? অধ্যাদেশ, অধ্যাদেশ শব্দটা আসলো কোত্থেকে? আপনি না বুঝে আমরা ব্যবহার করি। অধ্যাদেশ মানেই হলো যখন সংবিধান মানে সংসদ যখন অনুপস্থিত তখনই অধ্যাদেশের কথা আসে।
হু, হু।
তাছাড়া আইন আবার অধ্যাদেশ করে আইন বানাবে কেন? আইন মানে তো সংসদে পাশ হওয়া আইন হবে, তো অধ্যাদেশ কেন আসলো? আবার অধ্যাদেশ বলে একটা শব্দ আসতেছে কেন? ইউনূস সাহেব যদি কোনো এখন একটা আইন জারি করে, এই আইনটা কি আইন হবে? এটা অধ্যাদেশ জারি করা আইন হবে কেন? যেহেতু এখন সংসদ নাই, এবং সেটা অবশ্যই আগামী দিনের যে সরকার হবে, কনস্টিটিউশনাল গভর্নমেন্ট হবে, সেই কনস্টিটিউশনাল গভর্নমেন্ট এই মাঝের সময় যা যা কিছু হবে এই সবকিছু বৈধ ছিল বলে মেনে নিবে, এই বলে আরেকটা আইন পাশ করবে সে।
এগুলো লিগ্যাল পার্ট গুলো না বুঝে আপনি একটা বিরাট কুতু একটা রাজনীতি বোদ্ধা হয়ে গেছেন, আর পিছন থেকে লোকজন আমরা কলকাঠি নাড়ছে, কলকাঠি নাড়তেছে, আর এগুলা আপনার সালাউদ্দিন বিশাল রাজনীতিবিদ হয়ে গেছে, কনস্টিটিউশন বোঝা রাজনীতি হয়ে গেছে। কি বলবো এগুলা?
তাই যদি হয়, জি, এই প্রশ্নটা আমারও আসলে। কারণ বিএনপি বড় রাজনৈতিক দল।
বলে না, পুরান ঢাকায় কথা আছে না ভাই, এমন ভাড়া বলছেন আমার গোড়ায়ও আসবে। এটা হলো গোড়ায় হাসা একটা বাক্য বলছে। বলেন কি বলছেন?
তো এত বড় রাজনৈতিক দল, এত বড় নেতা, তিনি একটা শব্দ বলে দিলেন?
এত বড় রাজনীতি দল বিএনপি একটা লোক দেখান যে কনস্টিটিউশন জেনে কথা বলছে, ন্যূনতম কনস্টিটিউশন সম্পর্কে ধারণা আছে, একটা লোক দেখান।
বাট আপনি যেভাবে ব্যাখ্যা করলেন খুব সহজভাবে, এটা তো খুবই সিম্পল টার্ম যে অন্তর্বর্তীকালীন।
তো সহজ জিনিসটা সহজভাবে তো বলা যায়, বোঝাবুঝি থাকলে সহজভাবে বলা যায়। আপনার যখনই বোঝাবুঝি থাকে না তখন তো আপনি মাখায় ফেলবেন একটা কথা বলতে কারণ।
হুম, হুম।
এই যে দেখেন বোকার মতো অনির্বাচিত না নির্বাচিত এই শব্দ নিয়ে আসছেন।
হুম, হুম।
দুনিয়ার কোথাও অনির্বাচিত কথাটা আসতেই পারে না, ইন্টারিম মানেই তো এটা অনির্বাচিতই তো হবে। তার উপরে যদি বেশি ফরফরায়, বেশি কথা বলে, এরও একটা লিগ্যাল বেসিস আছে। ও জানে, এটা খবর রাখছে। চুপ্পু তৎকালীন হাসিনার যে সুপ্রিম কোর্ট ছিল, মানে আপিল কোর্ট, আপিল কোর্টের কাছে জিজ্ঞাসা করেছে ফর্মালি যে এই অবস্থা, হাসিনা পদত্যাগ করে চলে গেছে, তাহলে এখন তারা কি একটা সরকার গঠন করতে পারে ইন্টারিম গভর্নমেন্ট? তখনকার হাসিনার ফেলে যাওয়া যে আপিল কোর্ট, আপিল কোর্টের চিফরা রায় দিয়েছে যে ইয়েস পারে, আপনি করতে পারে। এটা কি যথেষ্ট লিগ্যাল বেসিস না?
জি।
এরপরে শুধু এখানে শেষ হয় না, এরপরে একটা লোক মামলা করছে এই ইউনূস সরকারের আমলে, হাইকোর্টে মামলা করছে যে এই সরকারটা অবৈধ, ইউনূস সরকার অবৈধ। কোর্ট রায় কি দিয়েছে দেখেন, হাইকোর্ট বলতেছে না এটা বৈধতা আছে, এবং সেই হাইকোর্ট তখন রেফার করছে ওই আগেকার সুপ্রিম কোর্টের রায়টা, এবং করে বলছে যে এই সরকার অ্যাজ লং অ্যাজ এটা interim, so long as valid. তো বৈধতা অবৈধতা বুঝে না নির্বাচিত, ও সবই নির্বাচন ছাড়া আর কিছু বোঝে না। এই যে এখন আর এক বিখ্যাত কুতুব আপনার আমির খসরু, উনি বলেন যে না, সংসদ নির্বাচন, নির্বাচনটাই তো আসল, নির্বাচন না হলে কনস্টিটিউশন সংশোধন করে দিবে কে? এই দেখেন, আর গাধা না এটা। ও কি জানে বহু দেশের সংসদ আছে যে সংসদের কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্টের পাওয়ার নেই, জানে এটা? কোন ধারণা আছে? কনস্টিটিউশন লেখা পাশ করার সঙ্গে সংসদের প্রচলিত যে সংসদের ধারণা আমার, তার কোনো সম্পর্ক নেই। এই জন্যই দুটো যে আলাদা জিনিস, এটা রিমার্কেবলি পরিষ্কার রাখার জন্য এই যে যারা যারা বলতেছে সংবিধান সভা ডাকতে হবে আগে, সংবিধান সভার নির্বাচন হতে হবে, সংসদ নির্বাচন না, কিন্তু খেয়াল রাখেন।
কনস্টিটিউশন অ্যাসেম্বলি বানাইতে হবে। এগুলো টার্মিনোলজি না বুঝে ফরফরাবেন না। কনস্টিটিউশন অ্যাসেম্বলি মানে কি দেখলে একই মনে হবে। যেটা আমি প্রায় উদাহরণ দিই, নেপালের উদাহরণ। নেপালের এখনকার সংসদের মোট সদস্য সংখ্যা 275 জন, আর ওদের কনস্টিটিউশন অ্যাসেম্বলির মোট সংখ্যা ছিল 600-র বেশি। অন্তত এইটুক দিয়ে তো বুঝতে পারছেন দুটো এক না, দুটোই কিন্তু নির্বাচন, দুটোই ভোট দিয়ে মানুষ ভোট দিচ্ছে, কিন্তু দুটো এক ধরনের। প্রথম মানে কনস্টিটিউশন অ্যাসেম্বলির নির্বাচন যেটা, সেইটাই আবার একই সঙ্গে ইন্টারিম গভর্নমেন্ট, ওই যে অন্তর্বর্তী সরকার নেপালের বেলায়, এটা 9 থেকে 13 সাল পর্যন্ত ছিল, কনস্টিটিউশন শেষ করতে পারে না, এটা ভেঙে যায়। পরবর্তীকালে আবার কনস্টিটিউশন অ্যাসেম্বলি ইলেকশন হয় 13 সালে। সেই ইলেকশনে 15 সালের সেপ্টেম্বরের মধ্যে তারা কনস্টিটিউশন শেষ করে নতুন কনস্টিটিউশন ঘোষণা দিয়ে দেয়। তারপর থেকে এই যে 275 জন আবার ইলেকশন হচ্ছে। আপনি কনস্টিটিউশন সম্পর্কে কিছু বুঝেন না, আন্দাজ প্রত্যেকে কে শিখাইতেছে আপনাদের? আপনি রয়ের কাছ থেকে কনস্টিটিউশন শিখতে গেছেন, এই তো আপনার অবস্থা। তো এগুলোর পরিণতিতে এরকমই হবে। মানে নিজেদেরকে এবার ন্যাংটা করার কোনো মানে হয় না। এত বড় একটা দল, তার দলে একটা কনস্টিটিউশন বোঝার মতো লোক নাই, হ্যাঁ, কনস্টিটিউশন টার্মিনোলজি গুলোকে ব্যাখ্যা করার মতো একটা লোক নাই, হ্যাঁ। আপনারা আসছেন রাজনীতির মাঠে, আপনি নিজেদেরও লজ্জা নাই আসলে, আপনার নিজেদের খামতি কি আপনি নিজেরাই বোঝেন না। কি বলবো এগুলোকে নিয়ে? আমি এমনি এমনি ঠাট্টা করছি না সালাউদ্দিনকে নিয়ে, যে সে হঠাৎ আসলো তো আসলো পলিটিক্সে, একেবারে কনস্টিটিউশনাল এক্সপার্ট হয়ে গেছে। তামসাটা খেয়াল করে দেখেন, এবং যত আপনি মুখ খুলবেন তত তো আপনার মুখের দুর্গন্ধগুলো বেরোবে। আপনার আমির খসরু বলতেছে সংসদ দিয়ে উনি সবকিছুর কারেকশন করবেন, উনি কনস্টিটিউশনের কারেকশনও সংবিধান দিয়ে এই সংসদ সদস্য দিয়ে করবেন। আচ্ছা, ইভেন এই যে নেপালি কনস্টিটিউশন, ওটা পরিষ্কার করে বলা আছে কি কি কনস্টিটিউশনের কোন কোন বিষয় সংসদে বদলানো যায়, কোন কোন বিষয়ে হাতই দেওয়া যাবে না, ওখানে লেখা আছে। তাহলে হাত দেওয়া যাবে না কি হবে, যদি বদলাতে হয় আর একটা কনস্টিটিউশন অ্যাসেম্বলি ডাকতে হবে। এটা খুব পরিষ্কার করে দেওয়া আছে। যেমন কনস্টিটিউশনের মূল ইয়ে যেটাকে আমরা বলি যে ম্যান্ডেট, বা এটা কিসের উপর দাঁড়ায় আছে এই রাষ্ট্রটা, এই ধরনের বাক্যাবলী বা এই ধরনের ক্লজগুলা, এগুলো তো হাত দেওয়া যাবে না, তাই বলা আছে। সংসদ হাত দিতে পারবে না, সংসদ কোন সংখ্যা ফুল সংখ্যাগরিষ্ঠতাতেও এটা হাত দিতে পারবে না। তাহলে কি ধরে বদলাবো যদি কনস্টিটিউশন বদলাইতে হয়? বলা হচ্ছে সেক্ষেত্রে আরেকটা কনস্টিটিউশন ডাকতে হবে। এগুলো না বুঝে কনস্টিটিউশন নিয়ে কোথায় কি হয়েছে দুনিয়া, সেসব তর্কগুলো সম্পর্কে ন্যূনতম কোনো ধারণা নেই, এগুলো নিয়ে এই ফরফরা লোক কারা হয় না? আমার নিজেরই লজ্জা লাগছে এগুলো নিয়ে কথা বলতে। আসলে কাদের সাথে কথা বলতেছি আমি, ওরা কি বুঝবে আমি কি বলতেছি?
এনিওয়ে,
যাক, অসংখ্য ধন্যবাদ জনাব গৌতম দাস। আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে আপনার কাছে আজকে আমার শেষ প্রশ্ন একটি বিশেষ বিষয়ে। আমরা দেখলাম গতকালকেই বিএনপির সাবেক ছাত্রদল নেতা একজন, তিনি কারামুক্তি পেয়েছেন, সেটাতে প্রচুর সংবর্ধনা দেওয়া হয়েছে। এ বিষয়ে বিএনপি থেকে কোনো বিবৃতি এখন আমার চোখে পড়েনি। এই বিষয়ে আমার প্রশ্ন করার আগে আমি একটু ভিডিও দেখতে চাই, যদি আপনি অনুমতি দেন। ১ সেকেন্ডের আমরা একটু ভিডিও দেখতে পারি, মানে সেই ব্যক্তিটিকে একটু দেখি, কেমন ভাবে তাকে সংবর্ধনা দেওয়া হচ্ছে, জনগণের উচ্ছ্বাস, মানে সব মিলিয়ে আর কি, যেহেতু এটি খুব ব্যাপক আকারে ভাইরাল হয়েছে, সেই জিনিসটি আমরা একটু দেখব যে কিভাবে আসলে তাকে এই তিনি জেল থেকে বের হচ্ছেন। এই যে দেখা যাচ্ছে, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, অনেকটা রাজনৈতিক নেতাদের মতো করেই তাকে অনেক ফুল দিয়ে বরণ করা এবং বিশাল তিনি অ্যাচিভমেন্ট দেখানো হচ্ছে যে অনেক বড় কিছু, মানে সত্যের বিজয় হয়েছে, যেরকমটা আসলে দেখানো হয় রাজনৈতিক নেতাদের ক্ষেত্রে, ঠিক একই ধরনের সংবর্ধনা এবং প্রচন্ড উচ্ছ্বাস। তো আমরা দেখলাম, এবং আমি যতখানি পত্রিকায় দেখলাম যে তিনি ৩৩টি মামলার আসামি, সেখানে হত্যা মামলাও রয়েছে এবং আমরা জানি সবকিছু, আপনিও নিশ্চয়ই পড়েছেন। আমার প্রশ্ন হলো, এরকম একজন হত্যা মামলার আসামি তিনি ছাড়া পেয়েছেন, মুক্তি পেয়েছেন, রায় দিয়েছে বিচার বিভাগ। কিন্তু এই যে সংবর্ধনা দেয়, এই যে তাকে ফেরত নেয়া, জনগণ তাকে অ্যাকসেপ্ট করা, এবং দেখা যাচ্ছে তিনি আসলে অনেক বড় কিছু অ্যাচিভ করেছেন। আসলে এই যে মানে জনগণের যে পারসেপশন, সেটা নিয়ে আমি আপনার ব্যাখ্যা জানতে চাই। কেন এরকম একজন মানুষকে এভাবে সংবর্ধনা দেয়া হয়, এভাবে আসলে গ্রহণ করা হয়? আমি বলছি না যে তাকে সমাজ থেকে দূরে ঠেলে দিতে হবে, কিন্তু কালকে আমরা যেটা দেখলাম এটা থেকে আসলে মানে আপনার মন্তব্য জানতে চাই।
সিম্বলিক্যালি এইটাই তারেক জিয়ার বিএনপি। তারেক জিয়া যে বিএনপি কে খাড়া করতে চাচ্ছে, এটা চাঁদাবাজি, রুস্তুমি, মাস্তানি। উনি মনে করছেন রাজনীতি আর এই ধরনের মাফিয়াগিরি, বা যেটাকে আমরা বলি ডন, বা আমরা যেটাকে বলি যে আসলে ওই যে ইতালির সিনেমাটা, যে ওখান থেকে তো মাফিয়া শব্দটা আসছে আসলে।
সিম্বলিক ওরকম অনেকটাই।
সো মাফিয়া আর রাজনীতি এক না। রাজনীতির ক্ষমতা থাকে, ক্ষমতার লড়াই থাকে, ক্ষমতা খুব সিরিয়াস ইম্পর্টেন্ট বিষয় রাজনীতি। পলিটিক্যাল ক্ষমতা আর এই গুন্ডামি ক্ষমতা এক না, গুন্ডামি রাজনীতি এক না। তারেক বুঝেছে যে গুন্ডামি আর রাজনীতি এক। এইটা হচ্ছে তার স্পষ্ট সিম্বল। এই ছেলেটাকে যেভাবে সম্বর্ধনা দিয়ে বাইর করা হচ্ছে,
হুম।
তারেক জিয়া দুদিন পরশু কালকেই বোধহয় বলেছে, গতকালকে, তারা নাকি বেটার অন্যদের চেয়ে, এই জন্য যে তাদের ভিতরেও ইয়ে আছে, চান্দাবাজি আছে, বা যার বিরুদ্ধে অভিযোগ আছে তার বিরুদ্ধে ওনারা অ্যাকশন নেন। আচ্ছা, এইটার বেলায় কি বলবেন এখন? অ্যাকশন নিচ্ছেন, এই জন্য জেল থেকে বাইর করে আনে এরকম সম্বর্ধনা দিচ্ছে।
এবং উল্লেখযোগ্য আপনি দেখেছেন তিনি একদম তাকে সাংবাদিকরা প্রশ্ন করছেন, তিনি বলছেন যে আমি তারেক রহমানের ৩১ দফা যেকোনো মূল্যে বাস্তবায়ন করব। মানে
এগুলো কথা, এগুলো কথা উত্তর দেওয়ারও অপ্রয়োজনীয় আসলে, এগুলো কথা কোনো উত্তর দেওয়া হয় না আসলে। সোজা কথা হচ্ছে কি, দেখেন আপনি তারেকের এবারের উত্থানের যে বৈশিষ্ট্যগুলো সেগুলি কি কি দেখেন। যতগুলা লোক হাসিনার আমলের টাকা চুরি করছে, সেটা এস আলম বলেন, বসুন্ধরা গ্রুপ বলেন, আর যার নামই নেন না কেন, তাদের টাকা, তাদের কাছ থেকে টাকা নিয়ে তাদের টাকা লোভে যতগুলো টিভির মালিক ছিল, চোরাই হাসিনার আমলে যারা চুরি করার টাকা নিয়ে টিভির মালিক হয়েছে, এদেরকে প্যাট্রোনাইজ করে, মানে যাদের কাছে অবৈধ এরকম অর্থ আছে তাদেরকে প্যাট্রোনাইজ করে তাদের অর্থে উনি ক্ষমতায় আসতে চাচ্ছেন।
হুম।
এইটা তো বৈশিষ্ট্য এটা। এবার দেখেন মাস্তানি, রুস্তমি, দলটা ক্ষমতা আসার আগেই তাদের চাঁদাবাজির ছড়াই দিচ্ছে, তাদেরকে ডিস্ট্রিবিউট করে দিচ্ছে, এক একটা এলাকা ভাগ করে দিয়ে দিচ্ছে। এগুলো হলো ইম্পর্টেন্ট বৈশিষ্ট্য এই দলটার এইবারকার উত্থানের। এত কিছু আন্দোলনের পর বড় বড় কথা বলে, আমরা 3 বছর ধরে এত কিছু করছি, আন্দোলন করছি, হ্যান ত্যান করেছি, হ্যান ত্যান করছি কি এই জন্য? এই এস আলমের টাকা মাইরে খায়া নতুন করে খাইবে না, আবার তার টাকা জোরের মধ্যে ঢুকে নিয়ে রাজনীতি করবেন, মনে করছেন কে কিছু বুঝছে না? এস আলমের সবাই কি দেখা করতে গেছিলেন? মির্জা গেছিলেন কেন সিঙ্গাপুরে? এটা ওপেনলি করবেন এগুলা, হ্যাঁ, এটাই রাজনীতি, এটাই বিএনপি। বিএনপি তো এর আগেও ক্ষমতা ছিল, এর আগেও তো রাজনীতি করছে, এই লেভেলের নিচে নেমে করছে। আমি বারবার বলছি রাজনীতিতে চাঁদা লাগে, কিন্তু চাঁদাবাজি আর রাজনীতি এক না। আপনার রাজনৈতিক দল চালাতে টাকা লাগে, যদি 1 টাকা লাগে 1 টাকাই দেবেন, কিন্তু আপনি 1 টাকা লাগে বলে 1 লাখ টাকা নিয়ে বাকি টাকাটা আপনার 14 পুরুষ যেন খাইতে পারে ব্যক্তিগতভাবে, সেই জন্য ফ্যামিলি ফান্ডের মধ্যে ঢুকাইবেন, এটা রাজনীতি। মাখায়েন না, সবকিছুকে মাখা ফেলান না। টাকা দিয়ে মুখ বন্ধ করবেন, ও লোকটাকে আপনার পক্ষে নেবেন, একটা কর্মীকে পক্ষে নেবেন, তাকে চাঁদাবাজির সুযোগ দিয়া, এটা হলো আপনার রাজনীতি। এইটা হলো রাজনৈতিক দলের সাথে রাজনৈতিক নেতার সম্পর্ক।
কি বলতেছেন আপনি? এটা বাংলাদেশকে কোথায় নিয়ে যাবেন? এই রাজনৈতিক দল, এই তারেক জিয়ার নেতৃত্বে এইরকম একটা রাজনৈতিক দল, এই বৈশিষ্ট্যের রাজনৈতিক দল, এটা কোথায় নিয়ে যাবে বাংলাদেশকে? এগুলোকে আমদানি করার জন্য কি হাসিনাকে ফেলানোর দরকার ছিল, নাকি হাসিনা খারাপ ছিল সে অর্থে? আপনি কি করতেছেন এটা? আপনি একবারও অন্তত একা যখন থাকেন আয়নার সামনে দাঁড়ায় রিফ্লেক্ট করেন না এটা? এটা কেমন মানুষ আপনি? এত সহজ মনে করেন রাজনীতির জিনিসটা। চাঁদাবাজিকে রাজনীতির সময় সমান বানাইছেন, গুন্ডামিকে রাজনীতি মনে করছেন। এগুলো কি আসলে? আমি চিন্তা করতে পারি না যে আপনি তারেক জিয়া, আপনি জিয়াউর রহমানের ছেলে, আপনি খেলা দিয়ে যাচ্ছেন, এত নাই ভোতা আপনার চিন্তা। আপনি এই প্রশ্নের উত্তর দেন, তাহলে হাসিনা দোষ করছিল কি? আপনি যদি এটাই করবেন, এটাই রাজনীতি বানাবেন, তাহলে হাসিনা দোষ করছিল কি বলেন? ওই যে হাসিনা প্রায় বলেন আমার কি দোষ, কিন্তু তাই হয়ে গেল। বাংলাদেশ জুড়ে যদি আপনার মতো রাজনীতিতে ভরে যায়, তাহলে হাসিনা আবার ফিরে আসবে, এই প্রেতাত্মাটা আবার আপনাকে জিজ্ঞেস করবে যে আমি কি দোষ করছি, এই উত্তর আপনি দিতে পারবেন না। ফলে হাসিনার যা পরিণতি হয়েছে আপনারও তাই পরিণতি হবে। মাঝখান থেকে যে কদিন আপনি যদি ক্ষমতা পেয়েই যান, তাহলে আপনি আবার সাফার করাবেন বাংলাদেশকে, আবার আর একটা হাসিনা তাড়ানোর মতন আন্দোলন আপনাদের মানুষকে করতে হবে। আপনি করছেন কি আসলে? আসলে আপনি নিজেও জানেন না কি করতেছেন, কি বলবো আর। Thank you.
জি, আপনি যেভাবে বললেন আমার মনে হচ্ছে বিএনপি ঠিক একইভাবেই বলছেন যে আমরা মানে বিএনপি অবাক হয়ে যাচ্ছে যে আমরা নির্বাচন চাইলে আসলে আপনারা এভাবে রিঅ্যাক্ট করছেন কেন? নির্বাচন তো ভালো জিনিস, নির্বাচন, গণতন্ত্র, আমরা এটার জন্যই তো সংগ্রাম করেছি। আসলে বিএনপির
চাঁদাবাজির ক্ষমতা, মাস্তানির ক্ষমতা, এগুলো খারাপ জিনিস কে বলেছে? এটি তো রাজনীতি, তাই না? এটা হলো তারেক জিয়ার ডেফিনিশন অফ রাজনীতি, তারেক জিয়ার ডেফিনিশন অফ ক্ষমতা, তারেক জিয়ার ডেফিনিশন অফ নির্বাচন। Thank you. দেন আর কি বলবেন বলেন?
না, আমার আজকের মতো এখানেই শেষ করতে চাই। আমার প্রশ্ন শেষ আজকের মতো। আপনি যদি কোনো কিছু অ্যাড করতে চান।
না, আমার কিছু অ্যাড করার নেই আসলে। আমার মনে হয় আমি এনাফ বলছি আজকে।
জি, অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আজ।